কে? আল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ সেই ইংলিশ মাস মার্চ মাস থেকে শুরু করিয়া অক্টোবর মাস পর্যন্ত প্রায় আমরা গরমের ভিতরে ছিলাম, এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চারটা মাস আমরা আবার শীতের ভিতরে কাটাবো, ঠিক কিনা? আজকে যে আমাদের মাথার উপরে যে ফ্যানগুলো ঘুরতেছে, হয়তো সামনের সপ্তাহে থেকে দুই এক সপ্তাহের মধ্যে ফ্যানগুলো অফ হয়ে যাবে, হয়ে যাবে কি যাবে না? এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে বুঝাইতেছে যে আমি আল্লাহ পাক কি করতে পারি না করতে পারি। আমি আল্লাহ তাআলা চাইলে দুনিয়া এক সেকেন্ডে ধ্বংস করে দিতে পারবো। আবার লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা খুঁটিতে আসমানটা টানায় দিয়েছি। আবার এই জমিনটা সর্বপ্রথম তো জমিন ছিল না, পানি ছিল। পানিগুলো তরঙ্গে তরঙ্গে বাজার পর যখন ধাক্কা খায় ফেনা হইল, ফেনা থেকে মাটি হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাটি। আবার এই মাটিটা নড়াচড়া করবে, নড়াচড়া করলে মানুষ দুনিয়ার জমিনে বসবাস করতে পারবে না। কারণ বড় বড় যে বিল্ডিং গুলো আছে, যদি জমিতে একটু কাত হয়ে যায় তাহলে বিল্ডিং গুলো ধসে পড়বে কি পড়বে না? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য দুনিয়াটাকে, পৃথিবীটাকে বড় বড় পাহাড়গুলো দিয়ে প্যাক মেরে দিলেন, আটকিয়ে দিলেন, আর দুনিয়াটা কখনো নড়বে না। যখন আবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হবে, দুনিয়াটা সামান্য একটু কাঁপে, এইটাকে আমরা বলি ভূমিকম্প, ঠিক কিনা? একটু নড়াচড়া হইতে আমরা বাড়ি ঘর থেকে ভেতর থেকে যদি একটু থাকে, এক মিনিটের মধ্যে যদি এই সময় থাকে, আমরা তাহলে ঘর থেকে সকলেই বাহিরে বের হই কি হয় না? সম্মানিত হাজরিন, তাহলে একটু আমরা লক্ষ্য করে দেখি যে আল্লাহ পাক কি করতে পারে না করতে পারে। একটু নিজের দিকে আমরা লক্ষ্য করে দেখতে পাই যে আমরা এই দুনিয়ার জমিনে যখন আসলাম, ছোট্ট একটি বাচ্চা ওয়া ওয়া করে কান্না করি, আমাদের মুখের কোনো ভাষা ছিল না। ছোট্ট একটি বাচ্চা আমাদেরকে আমাদের মায়েরাই বুকের ভিতরে এক হাত দিয়ে আমাদেরকে তুলছে। এই ছোট্ট বাচ্চাটাই আমরা আস্তে আস্তে বড় হলাম। আমাদের দুই তিন বছর, চার বছর, সাত বছর হয়ে গেল। যেই দাঁতগুলো ছিল দাঁতগুলো পড়ার পর আল্লাহ তাআলা আবার নতুন করে আমাদের মুখের ভিতরে দাঁত দিয়ে দিল। এরপরে দাঁতগুলো শক্ত হয়ে গেল, এই দাঁতগুলো থেকেই গেল। আমাদের শরীরের চামড়াগুলো আমরা আস্তে আস্তে বড় হইলাম। হওয়ার পর একই মায়ের সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে, মেয়ের গায়ে, মেয়ের গালের ভিতরে দাড়ি নাই, আবার ছেলের গালের ভিতরে আবার আস্তে আস্তে পর্যায়ক্রমে তেরো চোদ্দ পনেরো বছর হয়ে যেতেই ছেলের গালের ভেতরে দাড়ি ওঠা শুরু হয়ে গেছে। কিন্তু একই মায়ের সন্তান, আবার মেয়েটার কি উঠছে? ওঠে নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে? আবার লক্ষ্য করে দেখা গেল বিশ বাইশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হয়ে গেল, শক্তি ভালো হইল। চল্লিশ বছর পর আবার কেন যেন এই মাথার চুলগুলো কালো থেকে সাদা হয়ে গেল, হাতের চামড়া টাইট ছিল আবার কেন যেন ঢিল হয়ে গেল, দাঁতগুলো এত শক্তিশালী হয়েছিল দাঁতগুলো কেমন যেন আবার নরম হয়ে গেল, ব্যথা করতেছে। যত দিন যাইতেছে তত শরীরটা আবার হালকা হইতেছে, হইতেছে কিনা আমরা এখনো বুঝতে পারতেছি না, কারণ আমাদের তো ওই বয়স আসেনি। আমরা ভাবতেছি যে দিন যাইতেছে আমাদের শরীরের ভেতরে শক্তি বাড়তেছে। হ্যাঁ, বয়সের সাথে তুলনা আমাদের শক্তি বাড়তেছে। তবে আমাদের যারা দাদা আছে পঞ্চাশ ষাট বছর, তাদেরকে লক্ষ্য করলে বোঝা যায় তারা বলতেছে দিন যত যাইতেছে শক্তি তত আমাদের কমতেছে, কমতেছে কিনা? সম্মানিত হাজির, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে না পারে সকলে আমরা পড়ে নেই আলহামদুলিল্লাহ। রাসূলের উপর দরুদ পড়ে সকলেই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিগণ, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি আপনার দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং দুইটি হাদিসও আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কারণ এক আয়াতের সাথে অপর আয়াতের মিল আছে বিধায় আমি তেলাওয়াত করেছি। সম্মানিত হাজিরিন, এই যে দুনিয়ার জমিনে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলো, আমাদের একটা আসার সিরিয়াল আছে, আছে কি নাই? দাদার পর বাবা আসছে, বাবার পর নাতি আসছে, বাবা ছেলে দাদা তেরো জনই দুনিয়ার জমিনে বেঁচে আছে। আমাদের সমাজে এইরকম লোক আছে কি নাই? বাবাও বেঁচে আছে, তার ছেলেও বেঁচে আছে, আবার দাদাও বেঁচে আছে। এই তিনটা মানুষ দাঁড়ায় আছে। আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? আল্লাহ তাআলা বলেন যে আমি পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠাইলাম, পাঠানোর পর ও মানুষ আমি তোমাদেরকে এইটা ক্ষমতা দেই নাই যে তুমি কবে মারা যাবা। নাতিটা ভাবতেছে সাত বছর বয়স, যে আমি মনে হয় সাতের পিঠের উপরে শূন্য দিলে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকবো। না, এটা কখনোই সত্য না। বাবাই ভাবতেছে আমার তিরিশ বছর বয়স, কারণ আমার বাবাই তো ষাট বছর বয়স হয়েছে, এখনো মারা যায় নাই, তার মানে আরো তিরিশ বছর বাকি আছে। এখন দাদাই ভাবতেছে আমার ষাট বছর বয়স হইল, আমাদের সামনে আমাদের গ্রামে তো একশো বছর একটা মানুষ বেঁচে আছে, আমি মনে হয় আরো চল্লিশ বছর বেঁচে থাকবো, এমনটা কি ধারণা করা যাবে? ধারণা করা যাবে না। কারণ মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি সম্ভবত এক সপ্তাহ আগে তেলাওয়াত করেছিলাম মৃত্যু বিষয়ে, মরণ বিষয়ে। তাহলে সর্ব অবস্থায় মৃত্যুর জন্য, মরণের জন্য আমাদেরকে রেডি থাকতে হবে কিনা? সূরাতুন নিসা পাঁচ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা, সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যে থাকো, তারপরেও তোমাদের মরণ হবে। আমি খুতবার পরেই মাঝে মধ্যে বলি, মরণ থেকে যত দূরে পালাও মরণ তোমায় লইবে ঘিরে, যদিও পালাও সুদূর আকাশ পানে ধরবে তোমায় লাগায়া সিঁড়ি। অর্থাৎ এই মরণ থেকে কেউ পলায়ন করে এই মানুষটা যদি আসমানে যায়, আল্লাহ বলেন আসমানেই তোমার মরণ হবে। বান্দা তুমি ভাবতেছো তোমার মরণ মসজিদে হবে, কিন্তু আমি আল্লাহ পাক তোমার মরণটা মসজিদে লেখি নাই, আমি আল্লাহ পাক তোমার মরণটা লেখছি বাইতুল্লাহ। ও বান্দা তুমি ভাবতেছো আমি সৌদি আরবে চল্লিশটা বছর কাটাইলাম, আমি ভাবছিলাম এই দেশের ভিতরে মারা গেলে হয়তো আমার কবরে আযাব কম হয়ে যাবে। আল্লাহ বলেন না বান্দা, আমি তোমার মরণটা বাংলাদেশে লিখছি। বান্দা তুমি ভাবতেছো তোমার মরণটা মনে হয় তোমার বাড়িতে হবে, কিন্তু আমি আল্লাহ পাক তোমার মরণটা বিশ্ব রোডে লিখে রেখেছি। বিশ্ব রোডে বান্দা তুমি গাড়ি চালাইতেছো, তুমি ভাবতেছো আমি চোখ দ্বারা কত মানুষকে দেখলাম, মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে, কিন্তু আমি আল্লাহ পাক তোমার মরণটা ওই জায়গায় লেখি নাই, তোমার মরণটা আমি আল্লাহ পাক আমার ঘর মসজিদের ভিতরে লিখে আসছি। এজন্য যার যেখানে মরণ আছে তার ওখানেই মরণ হবে, ঠিক কিনা? কারো মরণ যদি নদীর ভিতরে থাকে, ওই নদীর ভিতরে নৌকা ভাড়া করে আপনাকে যাওয়া লাগবে কিনা? আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানে বলেন একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মরবে না, কারণ মৃত্যুর সময়টা তো আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন। নির্ধারিত করে দিয়েছেন কিনা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, হুজুর আমাদের যে মরণ হবে, আমরা মৃত্যুর স্বাদ যে গ্রহণ করব, আমাদের মরণটা কত দূর হতে পারে? একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মরণটা মনে হয় এত সংকীর্ণ সময়ে হবে, আমি ডান দিকে তাকাইতেছি, মনে হয় আমি বাম দিকে তাকাইতে পারবো না। রাসূল বললেন, এর চাইতেও তোমাকে মনে করতে হবে মরণটা তোমার আরো গতি নিকটে আছে। কেমন? রাসূল বললেন, বান্দা তুমি চোখ দুটো বন্ধ করলা, সাহাবায়ে কেরাম চোখ দুটো বন্ধ করলা, চোখটা খোলার আগেই তোমার মরণ হইতে পারে, পারে কি না? কারণ এক সেকেন্ড আগেও মরণ হবে না, এক সেকেন্ড পরেও মরণ হবে না। এই যে আমাদের সমাজের ভেতরে আমরা অনেকেই বলে থাকি, ওই মানুষটা মনে হয় ওই কারেন্টের বাতিতে হাত না দিলে তার মরণ হইতো না, এই মানুষটা মনে হয় একটু আগে বাড়ি থেকে গাড়িটা বের করে রাস্তায় না গিয়ে বান্দার মরণ হইতো না। আবার বলে থাকি, এই মানুষটা রাস্তা দিয়ে যাইতেছে, রাত আটটার সময় একটা বিষাক্ত সাপ আসে তাকে দংশন করত, কেন ঈশান নামাজ পড়িয়া এই রাস্তা দিয়ে তো বাড়িতে যাওয়া যাইতো, তুমি এই রাস্তা দিয়ে বাড়িতে না গিয়ে আজকে অমুকের বাসার কোলা দিয়ে কেন যাইতে ধরছিলা? আমার মনে হয় ওই মানুষটা অমুকের বাসার কোলা দিয়ে না যাইয়া রাস্তা গিয়ে যদি এই পাশে যাইতো তার মনে হয় মরণ হইতো না, কারণ তার মরণটা তো ওখানেই লেখা আছে, এজন্য ওই বান্দা আজকে ওই পাশ দিয়েই চলে যাবে। একটা ছোট্ট একটা এক্সাম্পল দেই যে মানুষের মরণ কিভাবে হয়। আমরা সকলেই তো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছি, হয়েছি কিনা? আপন দুই ভাই, আপন কয় ভাই? দুই ভাই, এক ভাইয়ের বয়স আট বছর, এক ভাইয়ের বয়স দশ বছর। এই আপন দুই ভাই, দেখেন আপন দুই ভাই দুনিয়াতে আসছে, এক ভাই দুই বছর পরে, এক ভাই দুই বছর আগে। আপন দুই ভাইয়ের মরণ আল্লাহ তাআলা একই সময়ে লিখে রেখেছে, একই দিনে লিখে রেখেছে, কিভাবে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। বাচ্চারা যখন ছোট থাকে এই সময়ে তাদের কোনো কাজকর্ম থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠিয়াই হালকা পাতলা পড়াশোনা করিয়া তারা খেলার জন্য বাইরে চলে যায়। মা সন্তানদেরকে ডাক দেয়, বাবা নয়টা বাজছে, আসো খানা খাও। খানা খা আবার এই আপন দুই ভাই খেলার জন্য রওনা হয়ে যায়। সাথী ভাইদের সাথে খেলতে খেলতে এক পর্যায়ে এগারোটা বেজে যায়। তখন ডাক দিয়ে বলে, যাও আর খেলা হবে না, আজকের মন খেলা এখানেই শেষ। আপন দুই ভাই ডাক দিয়ে বলে, ভাই বাড়িতে তো কোনো তেমন কোনো কাজ নাই, চল আমরা এই রাস্তা দিয়ে যাই। যাওয়ার যাওয়ার পথে আমি দেখে এসেছি একটা কাঁঠাল গাছে একটা পাখির বাচ্চা কি রকম যেন চিল্লা চিল্লি করতেছে, ওই পাখির বাচ্চাটা ধরে আমরা বাসায় নিয়ে যাব।
আবার ছোট ভাই বলতেছে, না ভাই, পাখির বাচ্চা নিয়ে গেলে আম্মু আমাদেরকে মার দেবে, বাবা আমাদেরকে গালি দেবে, পাখির বাচ্চা আমরা নিয়ে যাব না। ওই বাসায় যদি ডিম থাকে তাহলে আমরা ডিম নিয়ে যাব, আম্মু বলতে পারবে না, আমার বাবাও বলতে পারবে না। এইবারে আপন দুই ছোট ভাই রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা কাঁঠাল গাছের উপরে একটা পাখির বাসা আছে। ওই বাসার উপরে বড় ভাইটা ছোট ভাইকে বলতেছে, ও ভাই তুমি গাছের উপরে চড়বা না আমি চড়বো? তখন ছোট ভাইটা বলতেছে যে আমার ওজন কম আছে ভাই, আমি গাছটাকে জড়িয়ে ধরে আস্তে আস্তে উঠতে পারবো, তুমি পেছন থেকে আমাকে একটু ঠেলা দাও, পেছন থেকে একটু সহযোগিতা করলে আমি ছোট মানুষ তাড়াতাড়ি উঠতে পারবো, ওই পাখির বাসা থেকে আমি ডিমটা নিয়ে নামতে পারবো। এরপরে এই বড় ভাই যখন একটু ছোট ভাইকে পেছন থেকে সহযোগিতা করলো, ছোট ভাই আস্তে করে উঠিয়া এক হাত দিয়ে গাছটাকে জড়িয়ে ধরিয়া আর এক হাত দিয়ে যখন ওই পাখির বাসার পাখির বাসার ভেতরে হাত দেওয়ার পর ওই পাখির বাসার ভেতরে বিষধর সাপ একটা ছিল। ওই সাপটা দেখলো ছোট্ট বাচ্চা একটা হাত দেখা যায়, কচি হাত দেখা যাইতেছে। সাপটা রাগ হইয়া ওই ছোট্ট বাচ্চার হাতের ভেতরে দংশন করলো। এই যে দংশন করলো, ছোট্ট মানুষ শরীরের ব্যথা ধরে গেল। এই ছোট্ট বাচ্চা আস্তে করে নামিয়ে বলতেছে, ভাই আমার শরীরটা কেমন যেন ঝিমায়, আমার হাতটা কেন যেন ব্যথা করতেছে, আমাকে মনে হয় এখানে একটা পিপিলিকা কামড় দিয়েছে। বড় ভাইটা বলে, ধুর আজ ভাই এখানে কি কামড় দিয়েছে? মুখ থেকে সে থুতু বের করে একটু দলা দিয়ে বলে, ভাই বস তো দেখি কি কামড় দিল, আমি এবারে উপরে উঠি। বড় ভাইয়ের একটু শক্তি বেশি, বড় ভাই নিজেই ওঠার পর বড় ভাই ছোট মানুষ তো বুদ্ধি একটু হলেও কম, কারণ মাত্র দশ থেকে বারো বছর বয়স। এই বড় ভাই যখন আস্তে করে হাত দিল, ওই বড় ভাইয়ের হাতের ভেতরে ওই একই সাপ আবার দংশন করলো। এরপর ছোট্ট বাচ্চা সাপ যে আছে তারা বুঝতে পারলো না। এরপর আপন দুই ছোট ভাই নামার পর জমিনের উপরে দেখে ছোট ভাইটা আস্তে করে গাছের সাথে হেলান দিয়ে সে ঝিমাইতেছে। বড় ভাই ডাক দিয়ে বলে, ভাই তোমাকে যে পিপিলিকা কামড় দিয়েছে, লাল পিপিলিকা হয়তো আমাকেও কামড় দিয়েছে, কেমন যেন আমার শরীরটাও ঝিমায়। বলে এখন কি করা যায়? আপন দুই ভাই বলে, বাড়িতে যাওয়ার দরকার নাই, কারণ মায় আমাদেরকে মারবে, বাবা আমাদেরকে রাগ হবে, কারণ বাবাই তো বলছে তাড়াতাড়ি বাড়িতে আসার কথা, আমরা তো খেলার সাথে খেলার শেষে বাসায় গেলাম না, আমরা তো এই গাছের ওপরে পাখির ডিম আনার জন্য চড়ছি।
তখন আপন ছোট দুই ভাই, এক ভাই এক ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাই, ছোট ভাই ডাক দেয়া বলে, আমার শরীরটা এত ঝিমাইতেছে, আমি আর দাঁড়ায়া থাকতে পারবো না। বড় ভাই তখন বলে, ভাই বাসায় যাওয়ার দরকার নাই, চল এই রাস্তা দিয়ে যাই, ওখানে খেরকুটা তালা করা আছে, ওই কলের উপরে গিয়ে দুই ভাই, ওই আপন দুই ভাই, আপন দুই ভাই জড়িয়ে ধরে ওই কলের উপরেই দুই ভাইয়ের মৃত্যু হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন ঘটনা ঘটে কি ঘটে না? আল্লাহ তাদের মৃত্যু ওখানে লিখে রাখছে। এইবারে মা সন্তান সন্তান বলে চিৎকার করে, আসরের নামাজ হয়ে যায় সন্তানের দেখা পায় না, মাগরিবের নামাজ হয়ে যায় সন্তানের দেখা পাওয়া যায় না। সাথী ভাইদেরকে বলে, তোমরা কি আমার ওই আপন দুই সন্তানকে দেখেছো? এক সাথী ভাই ডাক দিয়ে বলে, ও চাচি, আমরা আপনার সন্তানকে দেখেছি, খেলার শেষের পথে ওরা এই রাস্তা দিয়ে চলে গেছে। আবার এক দোকানে জিজ্ঞেস করা হলো, তোমরা কি আমার দুইটা আপন সন্তানকে দেখেছিলা? ওই আপন সন্তানকে দেখেছিলা? ওই দোকানদার ডাক দিয়ে বলল, একটু আগেই তো আমি এগারোটার সময় এই দুইটা সন্তানকে দেখেছিলাম, আজকেই ওরা এই রাস্তা দিয়ে ওই একটা গাছে চড়ছিল, আমি এটা আমার চোখে পড়ছিল। এরপরে বলল, গাছে চড়ুক কোথায় চড়ুক, কিন্তু আমার সন্তান কই? সামনের দিকে তাকা দেখে এই সন্তান দুইটা একটা খেরকুটার ভেতরে দুইটা আপন ভাই, এক ভাই আর এক ভাইকে জড়িয়া ধরিয়া ওই আপন দুই ভাই ওখানে ঘুমাইছে, এমন ঘুম ঘুমাইছে আর পৃথিবীতে কোনো দিন চোখ মেলে দেখতে পারবে? কারণ তাদের মৃত্যু হয়ে গেছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে লোকজন চিৎকার করে বলে, হায় রে, এই দুইটা সন্তান কেন মারা গেল? বলে চেহারাটা এত সুন্দর ছিল, চেহারাটা কালা হয়ে গেল, বিষে চেহারাটা যখন পূর্ণাঙ্গ ভরে যাওয়ার পর কালা হয়ে গেল, হাতের ভেতরে দাগ দেখতে পাইল। তখন গ্রামের কিছু যুবক ভাই বলল, এই গাছটাতে এরা চড়ছিল, এই গাছটাতে কি কোনো বিদ্যুতের তার আছে না এই গাছটাতে কোনো সমস্যা আছে, আমরা একটু দেখতে চাই। তখন এলাকার যুবক ভাইরা একটা মই নিয়ে আস্তে করে ওই গাছের উপরে উঠে দেখে, যেই বাসায় পাখির বাসায় হাত দিয়েছিল ওই পাখির বাসার ভেতরে একটা বিষধর সাপ ওখানে পেঁচে ধরে সুন্দর করে বসে আছে। তখন ভাবছিল এই সাপটাই তাদেরকে দংশন করেছিল, কারণ হাতের ভেতরে দাগ দেখা যাইতেছে, এজন্যই তাদের মরণ হয়েছে। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে, আল্লাহ দোষ ঘাড়ে নেবে না। আমরা যেটা বুঝে থাকি যে এই মানুষটা কেন টাইলসের উপর চলতে গিয়ে মানুষটা পড়ে কেন মারা গেল, কিন্তু আল্লাহ তো বলতেছে বান্দা সে ওযু করে মসজিদের ভেতরে নামাজ পড়তে ঢুকবে, পায়ের ভেতরে পানি ছিল, খালি শুধুমাত্র পানি থাকার কারণে একটু পিছলে গিয়েই ওয়ালের সাথে মাথাটা বাড়ি খাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে বাহানা খুঁজবো, আমি আল্লাহ পাক দোষ ঘাড়ে নেব না, আমি আল্লাহ পাক তোমাদের মরণ দেব, আমি আল্লাহ তাআলা যে কোনো একটা অজুহাত দিয়ে তোমাদেরকে দুনিয়ার জমিন থেকে আমি বিদায় করব।
এই ভয়ে মানুষ মারা যায় কি যায় না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তোমরা খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত অন্ধকার কবরে আসো না। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হয়ে ঈমানের হালতে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরের জমিনে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, যাই হোক, আমরা এই পর্যায়ে কথা বলতে বলতে অনেক দূর সময় চলে গেল, দেড়টা বেজে গেছে। আপনাদের সামনে আমি আর দুটা মিনিট সময় নষ্ট করতে চাই। আমিও গত সপ্তাহে আসতে পারিনি, আমার অন্য জায়গায় একটা প্রোগ্রাম ছিল। যাই হোক, আমার বদলে একজন টিচার আমার এখানে আসছিল। আর একটা জিনিস আমি বাইরে যেটা লক্ষ্য করে দেখতে পাই, গত সপ্তাহে আমি বাইরে এক জায়গায় জুমার নামাজ পড়েছিলাম। আমাদের এই সমাজের চাইতে এ সমাজটা একটু হলেও ছোট হবে, তারা এখনো এত বড় মসজিদ করে নাই, কিন্তু ওখানে যে প্রোগ্রামটা ছিল ওখানে আমার আলোচনা করতে করতে এক পর্যায়ে চল্লিশ নামাজ।